এক ঝাঁক পাখি নিয়ে হাজির হয়েছে আমাদের শাহীন ভাই। শাহীন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
সব পাখিগুলোকে একসাথে করছেন ভাই?
হয় আজকে পাখিগুলো সব একসাথে করেছি ভাই।
<laughs> এক ঝাঁক পাখি নিয়ে হাজির আমাদের শাহীন ভাই। খাসি পাটি সব মিলে আছে ভাই?
হ্যাঁ খাসি পাটি সব মিলে আছে ভাই।
আচ্ছা, সর্বনিম্ন বয়স কত আছে
সর্বনিম্ন আপনার তিন মাস, সর্বোচ্চ সাড়ে চার মাস।
আর সর্বোচ্চ? সর্বনিম্ন কত দাম আছে আর সর্বোচ্চ?
সর্বনিম্ন দশ, সর্বোচ্চ বাইশ, পঁচিশ আছে একটা ভাই।
বাইশ, পঁচিশও আছে।
হুম।
সব মিলিয়ে আমরা দেখাবো আজকে। শাহীন ভাই আপনার ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম। আমি ছোট শাহীন ভাই।
জি, ছোট শাহীন, নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়।
জি ভাই।
যাক, আমরা বিস্তারিত ভিডিওতে একটা একটা করে দেখিয়ে দিব। শাহীন ভাই, এই দুটো কি ধরছেন?
ভাই এই প্রথমে দুইটা খাসি বাচ্চা দেখা দেবো ভাই।
প্রথমে দুইটা খাসি বাচ্চা।
জি ভাই।
আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে?
এগুলা বয়স একটা বয়স আপনার সাড়ে তিন মাস আর একটা বয়স তিন মাস।
তিন মাস।
জি ভাই।
এই দুইটা দুই মায়ের?
দুইটা দুই মায়ের।
দুই মায়ের।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এইটা এটা খাসি না ভাই?
হ্যাঁ দুইটাই খাসি।
দুইটাই খাসি।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এই খাসিটার দাম চাচ্ছেন কত?
এই এই খাসিটা আপনার সিঙ্গেল হচ্ছে সাড়ে পনেরো হাজার টাকা দাম আসবে ভাই।
সাড়ে পনেরো হাজার টাকা।
হ্যাঁ ভাই।
আচ্ছা, আর ওইটা তেরো হাজার টাকা।
এটার দাম আসবে না তেরো হাজার টাকা ভাই। হ্যাঁ
আচ্ছা, দাম কি ফিক্স থাকবে ভাই?
দাম এগুলো আপনার তেরো আর সাড়ে পনেরো সাড়ে আঠাশ হচ্ছে না, একসাথে যদি কেউ নেয় তাহলে আপনার দুইটা বাচ্চার দাম আসবে আপনার সাতাশ হাজার টাকা ভাই, পনেরোশো টাকা কম।
জি, সাতাশ হাজার টাকা
এবং কি বিকাশ কেয়ারিং খুচরা যা কিছু লাগে এটা আমি দিয়ে দেবো।
দিয়ে দিবেন।
জি ভাই।
যত টাকাই লাগুক পাঠাতে আপনার ঠিকানায় সেটা পাঠিয়ে দিবে আমাদের শাহীন ভাই।
হ্যাঁ
সেক্ষেত্রে যত টাকা লাগুক আমাদের শাহীন ভাই দিয়ে দিবে।
জি ভাই।
এই দুটো কি ভাই?
ভাই এই দুটো খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, খাসি বাচ্চা দুইটাই। এগুলো বয়সে বেশি না ভাই?
এগুলা বয়সে বেশি, একটা সাড়ে চার মাস আর একটা চার মাস ভাই।
জি। আচ্ছা, এই কালোটা মানে সাড়ে চার মাস না?
হ্যাঁ এই কালোটা সাড়ে চার মাস, এটা চার মাস ভাই।
এইটা হচ্ছে চার মাস। দেখেন দুইটার কোয়ালিটি কিন্তু ভালো।
দুইটা বাচ্চা সে লম্বা এবং সবকিছু অলরাউন্ডার বাচ্চা ভাই।
এই যে এইবার দেখেন সুন্দরভাবে দেখিয়ে দিলাম ভাই।
এই যে
হাত পা লম্বা, স্যাও ভালো, এই ধরনের খাসি নিলে বড় হবে ভাই।
হ্যাঁ এই এই বাচ্চাটা দেখা দিই আমি একটু, এই দেখেন দেখেন কি কত লম্বা একটা বাচ্চা মনে করেন।
জি, যাও। এই যে দেখেন
এই যে দুই সাইডে ব্ল্যাক কালার।
বাচ্চা, যে দুই সাইডে ব্ল্যাক কালার।
হ্যাঁ
জি, একটু দেখে নেবেন। আর যেমন তেমন খাসির উপরে স্বপ্ন দেখা যাবে না কিন্তু, নাকি ভাই?
না তা তো ঠিক, দাম তারপরে আপনার বাচ্চার কোয়ালিটির উপর সবকিছু ডিপেন্ড করে।
কোয়ালিটি সম্পন্ন।
এই বাচ্চাটা দেখেন এখনই মোটামুটি দেড় হাত লম্বা, গায়ের চামড়াও সেই, কানটাও মনে করেন সেই লম্বা লম্বা, গোলার পাঞ্চও ভালো।
জি জি, দেড় হাত লম্বা। হুম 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 মানে এক কথা বলতে গেলে এই গ্রোথ ভালো, কাটিং ভালো আছে।
হুম হ্যাঁ এই বাচ্চাটাও ভালো।
জি
তারপরে এর এই একটা বাচ্চা দেখেন কত মোটা সোটা বাচ্চা।
জি, হুম হুম হুম
এই যে এই যে গ্রোথ কি বাচ্চার, এই যে অন্যরকম গ্রোথ মনে করেন বাচ্চার।
আচ্ছা, এই যে দেখেন অন্যরকম। এই যে মুখ চোখ ভালো করে দেখিয়ে দিলাম।
এই যে বডিটা কি
আচ্ছা, বডি সুন্দর। কোনটা কেমন দাম ভাই?
ভাই, দাম আসবে বাচ্চার দাম এই ব্ল্যাক কালারের এই বিটলটার দাম আসবে মনে করেন চব্বিশ হাজার টাকা ভাই।
চব্বিশ হাজার।
হ্যাঁ তবে এগুলা বাচ্চা আমি ইতিপূর্বে পঁচিশ ছাব্বিশ করে বিক্রি করছি ভাই।
আচ্ছা,
তবে এখন আনুষঙ্গিক বিষয়গুলোর জন্য দামটা একটু কম।
একটু তো কম কম আছে। আর এইটা এইটা
এই বাচ্চাটার দাম আসবে বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ বিশ, এটা বিশ দাম আসবে।
আচ্ছা, বিশ দেওয়া যাবে,
হ্যাঁ বিশ দেওয়া যাবে। আর এটা হচ্ছে যে চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, দুইটা নিলে?
দুইটা নিলে বিশ আর চব্বিশ চুয়াল্লিশ হচ্ছে না, এক হাজার দেড় হাজার টাকা কম রাখা যাবে।
জি
ওইটা আলাপ আলোচনা করে আমরা দেখবো ভাই।
দেখবো ভাই। এই দুইটা কি ভাই?
এই দুইটা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, এই বাচ্চাগুলো বয়স কেমন যাচ্ছে?
এগুলা বাচ্চার বয়স একটা মানে তিন মাস করে মাইনাস প্লাস হতে পারে কয়েকদিন কম বেশি ভাই।
হুম হুম হুম
এই যে তিন মাস মাইনাস প্লাস হতে পারে।
হইতে পারে। দুইটা দুই মায়ের, দুইটা
দুইটা দুই মায়ের, একটা হচ্ছে বাগাতোতার, একটা হচ্ছে শিরোহী।
শিরোহী।
হ্যাঁ
আচ্ছা, দুইটা হচ্ছে দুই মায়ের, তবে হচ্ছে যে কালারফুল দুটো বাচ্চা।
হ্যাঁ, এগুলা আপনার ভালো ভাই, এগুলা প্রিন্টের ছাগল, দেখা যাচ্ছে তোতাপুরি প্রিন্টের পাঠা দিয়ে এগুলা প্রজনন করলে ভালো বাচ্চা থেকে বের হইবে।
জি জি বের হবে। প্রিন্টের কারণে আপনার ভালো ইয়া দিতে হবে, পাঠা দিতে হবে, তাহলে ভালো বাচ্চা, কালারফুল বাচ্চা বের হবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা বাচ্চা কালারফুল বাচ্চা, দামের দিক দিয়ে সাশ্রয়ী।
জি, সাশ্রয়ী। আচ্ছা, এই জোড়া দাম চাচ্ছেন কত?
দুইটা বাচ্চা আপনার দাম অনলি একুশ হাজার টাকা দাম আসবে ভাই।
একুশ হাজার টাকা
হ্যাঁ, অনলি একুশ হাজার টাকা দাম আসবে। তার যাবতীয় খুচরা আমরা পাঠানো, আমরা যা কিছু আছে আমরা দিয়ে দেবো ভাই।
দিয়ে দিবেন আপনি।
জি ভাই।
আচ্ছা দেখেন দুইটি বাচ্চা একুশ হাজার টাকা দাম, সিঙ্গেল নিতে পারবে ভাই সেক্ষেত্রে?
হ্যাঁ, সিঙ্গেল নিতে পারবি। সিঙ্গেল নিলে আপনার বারো আর নয় একুশ, একুশই থাকবে।
ও একুশই থাকবে। আবার সিঙ্গেলের ক্যারিং কস্ট দিবেন?
সব দিয়ে দেবো ভাই।
সবই দিয়ে দিবে। দেখেন একুশ হাজার টাকা জোড়া নেবেন, আর যদি মনে সিঙ্গেল সিঙ্গেল নেবেন যে দাম পড়বে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ডেলিভারি নিতে পারেন, সেক্ষেত্রে ক্যারিং কস্ট যেটা লাগে আমাদের শাহীন ভাই দিয়ে দিবে।
হুম, দিয়ে দেবো ভাই।
এইখানে দেখেন দুইটি বাচ্চা আছে, এগুলো হচ্ছে হাই কোয়ালিটি বাচ্চা।
হাই কোয়ালিটি বাচ্চা।
জি, হাই কোয়ালিটি বাচ্চা, নিম্ন দামের না, নিম্ন কোয়ালিটি না, এগুলো হাই কোয়ালিটি বাচ্চা। ভাই এগুলো বয়স কেমন যাচ্ছে?
এগুলা বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস চার মাসের মাসের কাছাকাছি বয়স ভাই।
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা,
আচ্ছা, মেয়ে বাচ্চা এগুলো, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ মেয়ে বাচ্চা। এগুলো যখন হিটে আসবে আপনারা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি ভালো মানে পাঠাতে প্রজনন করাবেন, বাচ্চা আপনাদের ভালো আসবে।
দুইটাই মেয়ে বাচ্চা ভাই, এক জোড়া দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা।
এই যে দুইটা বাচ্চাই মেয়ে বাচ্চা, এক জোড়ার বাচ্চা ভাই, এক মায়ের।
এই যে দেখেন। আচ্ছা, ও একই মায়ের, একই মায়ের দুইটি বাচ্চা দেখেন।
হ্যাঁ, এই যে মুখের পাঞ্চ টাঞ্চও ভালো, কালার কম্বিনেশনও ভালো, সব দিক দিয়ে পারফেক্ট দুইটা বাচ্চা ভাই।
এই যে দেখেন, জি জি জি, এই যে কাছ থেকে দেখিয়ে দিলাম যাতে করে আপনাদের সুবিধা হয়।
এই যে
ভাই এই দুইটি বাচ্চা কোনো ভাই যদি নিতে চায় কেমন দাম নেবেন ভাই?
ভাই, হ্যাঁ, এই দুইটা এই দুইটা বাচ্চা পঁয়ত্রিশ হাজার টাকা দাম আসবে ভাই।
একটা ছোট্ট করে একটা দাম বলবেন যাতে নিতে পারে। পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, তবে এই দুইটা বাচ্চা আমি কেয়ারিং খুচরা দিব না, না কেয়ারিং খুচরা দিব না, তার কারণ যে দামের কথা আপনি বলেছেন তার মুখ দিয়ে বের হয়ে গেছে, আমি কথা ফিরাবো না।
কেন গোছ দিবেন না? জি, আচ্ছা আচ্ছা,
পঁয়ত্রিশের দাম খুচরা পাতি আমি দিব না।
হুম,
কারণ এই বাচ্চা এমনি সাধারণভাবে কিনতে গেলেও দেখা যাচ্ছে বাইশ দুগুণ চুয়াল্লিশ বিয়াল্লিশ কিনতে হবে ভাই।
জি জি।
তো মুখ দিয়ে যখন বের হয়ে গেছে গেছে আমার লাভটা হবে না, মুখ দিয়ে বের হয়ে গেছে তাই পঁয়ত্রিশে বলবৎ থাকবে ভাই।
দেখে এই বাচ্চা জোড়া আপনারা যদি নেন পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে, তবে এর মধ্যে ক্যারিং কস্ট কিন্তু আমাদের শাহীন ভাই দিবে না।
না, দিব না।
একটা ক্যারিং কস্ট পাঁচশো হাজার টাকা লাগে, সেটাও ভাই দিতে পারবে না। তাহলে বুঝেন যে এর মধ্যে আসলে কি আছে নাকি ভাই?
বললে বলতে পারতাম, কিন্তু হঠাৎ করে মুখ দিয়ে বের হয়ে গেছে যখন গেছেই, আর কথা ফিরাবো না।
<laughs> দেখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম থাকলো এটার, একদম ফিক্সড প্রাইস। এই যে দুটো বাচ্চা ভাই, এই দুটো বাচ্চা কি বাচ্চা?
এই দুটো মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ ভাই, এই দুটো এই দুটো জোড়া।
এইটা তো জোড়া।
এগুলা বাচ্চা খামারি প্রোডাকশন, যারা খামারি মানে খামার করবে প্রোডাকশনের জন্য যারা, তারা এগুলা বাচ্চা নিতে পারবে ভাই।
জি জি, হুম হুম, এগুলো বয়সে ভালো।
বয়সে ভালো, তারপরে তোতার ভিতরে তো তোতা পাটাগুলা দিলে এইগুলা ছাগল থেকে মনে করেন ভালো মানের বাচ্চা বের হবে ভাই।
জি জি, হুম, ভালো মানে বাচ্চা বের হবে এগুলো।
হ্যাঁ, এই যে দুইটা বাচ্চা এক জোড়া বাচ্চা, কালার গুলো এক।
এই যে দেখেন মুখ চোখ কালার, হ্যাঁ কালোর মধ্যে সাদা প্রিন্ট, অফ হোয়াইট প্রিন্ট।
এই যে হ্যাঁ, দুইটা বাচ্চা ভালো বাচ্চা।
আচ্ছা, এগুলো সিঙ্গেল ভাবে কেমন দাম, জোড়া কেমন দাম?
সিঙ্গেল জোড়া আপনার বাইশ হাজার টাকা দাম আসবে ভাই।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ, অনলি বাইশ হাজার টাকা দাম আসবে।
জি
একসাথে নিলে আমি আরো এক হাজার টাকা কম করে দেবো, একুশ হাজার টাকা দাম।
জি, আচ্ছা আচ্ছা, ইন টোটাল খুচরা পাতি এইটার ক্ষেত্রে শাহীন ভাই দিয়ে দিবে।
ইন টোটাল খুচরা পাতি আমার ভাই। এই যে হ্যাঁ, দিয়ে দেবো।
আর সিঙ্গেল নিলে কেমন ভাই বলেন?
সিঙ্গেল নিলে আপনার এগারো তো কোনো বাইশ হাজার টাকাই দাম আসবে ভাই।
আচ্ছা, এগারো হাজার টাকা পার পিস, এগারো হাজার টাকা পার পিস, জোড়া নিলে বাইশ হাজার টাকা।
হ্যাঁ ভাই,
তবে জোড়া যদি একসঙ্গে নেন আরো এক হাজার টাকা ছাড় দিয়েছে, আবার এর মধ্যে ক্যারিং কস্ট আছে।
এক হাজার টাকা সাড়ে একুশ হাজার টাকা পড়বে। হ্যাঁ ভাই,
তখন দেখবেন যে একটা পার পিস একটা ছাগলের দাম কত টাকা পড়তেছে।
অনেক ভালো ছাগল, এগুলা প্রোডাকশনের জন্য খুবই ভালো ছাগল ভাই।
জি,
এদের দুইটা বাচ্চারই কালার কম্বিনেশন খুবই ভালো।
আর বয়সটাও এই দেখেন, দেখেন শিং গজে গেছে, হ্যাঁ বয়সটাও ভালো কিন্তু, আর কোনো প্রবলেম নেই, এগুলো ভাঙ্গার কোনো সুযোগ নেই, এই হলো বিষয়।
হ্যাঁ, আর কোনো প্রবলেম নেই বাচ্চা নিয়ে। হ্যাঁ
আচ্ছা, এইখানে দুটো বাচ্চা আছে, এই দুটো বাচ্চা কি বাচ্চা ভাই?
ভাই, লাস্ট বাচ্চা দুইটাই খাসি বাচ্চা ভাই, একটা শিরোহী একটা বিটল।
শেষ। আচ্ছা, একটা শিরোহী একটা বিটল।
হ্যাঁ ভাই, এগুলা বয়স চার মাস প্লাস ভাই, বড় বাচ্চা ভাই।
আচ্ছা, এগুলো বয়স চার মাস প্লাসের বড় বাচ্চা, খাসি বাচ্চা, দেখেন দুইটাই খাসি বাচ্চা।
হ্যাঁ ভাই, দুইটাই খাসি বাচ্চা।
এ তো আবার ওর থেকে আবার পেটের গ্যাপ আরো বেশি।
হ্যাঁ, এগুলা খাওয়া দাওয়া কোনো প্রবলেম নেই ভাই, একবারে অ্যাকুরেট বাচ্চা, খাওয়া দাওয়া সব দিক দিয়ে অ্যাকুরেট।
হুম হুম, অ্যাকুরেট বাচ্চা, অ্যাকুরেট। আচ্ছা, কালো বাচ্চাটা কেমন দাম চাচ্ছে
কালো বাচ্চাটা জোড়াই বলে দি ভাই, একসাথে দুইটা বাচ্চা ষোলো হাজার টাকা পিস, বত্রিশ হাজার টাকা জোড়া।
বলেন? বত্রিশ হাজার টাকা জোড়া।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলেও ওই আপনার ষোলো দুগুণ বত্রিশ, তবে একসাথে যদি কেউ নেয় আমি এক হাজার টাকা কম করে একত্রিশ করে দেবো ভাই, একত্রিশ।
জি, একত্রিশ, আর কমানো যায় না?
না আর কমানো যাবে না ভাই, খুচরা পাতি আমি দিয়ে দেবো যে ভাই, এর ভিতরে আবার খুচরা পাতি আছে পনেরোশো আঠারোশো টাকা খুচরাই আছে দুইটা বাচ্চা পাঠাতে।
ও আচ্ছা আচ্ছা, ক্যারিং কস্ট আছে। দেখ, একত্রিশ হাজার টাকা লাগবে আপনাদের দুইটা বাচ্চা একসঙ্গে নিলে, দুইটাই খাসি বাচ্চা।
দুইটাই খাসির বাচ্চা, একটা বিটল একটা শিরোহী,
আর যদি মনে করেন সিঙ্গেল সিঙ্গেল নেবেন, কালোটা ষোলো হাজার, এইটা হলো ষোলো হাজার টাকা।
এটাও ষোলো হাজার।
তো মোটামুটি ছিল না ভাই?
জি ভাই, এই বারো পিস বাচ্চা মানে আজকে দেখালাম।
আচ্ছা ভাই, এই যে এখন বর্তমানে যে অবস্থা, এখন কি ছাগল পাঠাতে কোনো রকম সমস্যা?
না, আমাদের ছাগল পাঠাতে কোনো কখনোই সমস্যা নেই ভাই, মানে আমাদের যোগাযোগ থাকে তো সবসময় কাউন্টারের সাথে, ওনারাই আমাদের জানা দেয় যে এই সপ্তাহে এই পর্যায়ে এটা হতে পারে।
কোনো সমস্যা নাই। জি, হুম হুম,
তবে আমরা কাস্টমারকে বলে দিই যে যদি প্রবলেম হয় আপনারা এক আধ দিন লেট টেট হলে মন টন খারাপ করেন না, তাই এত তো কোনো সমস্যা নাই, দেশের বিষয়টা বুঝতে হবে।
জি, হুম হুম হুম, বুঝতে হবে,
যখন যেরকম বিষয় আদি সবাই বুঝে, খবর টবর দেখে, তো এই জন্য আমাদের কোনো প্রবলেম নেই।
বুঝে, হুম হুম
হয়তো বা আজকে পাঠানোর কথা ভাই গাড়ি মিস্টেক হয়ে গেছে কিংবা একটু প্রবলেম হচ্ছে আগামীকাল পাঠাই, তো এতে কোনো প্রবলেম হয় না, পাঠানো প্রবলেম নাই।
হুম,
এবং যারা টাকা পাঠাচ্ছে এদেরও কোনো আর দ্বিধাদ্বন্দ্ব নাই, টাকা অলরেডি পাঠা দিচ্ছে, কেউ আগেও পাঠা দিচ্ছে, মানে কোনো সমস্যা নেই।
জি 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 জি। যাক, এই দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যদি দুই একদিন ডিলে হয় এই ডেলিভারি দিতে, এটা মেনে নিতে হবে আপনাদেরকে।
আর আরেকটা বিষয় হচ্ছে বাচ্চাগুলোর দাম, আজকে যেগুলা বাচ্চা যে দাম বলা হলো না, এগুলা বাচ্চা কিন্তু এই রেটের বাচ্চা না, আরো অনেক বেশি রেটের ছিল, কিন্তু আনুষঙ্গিক বিষয় দিয়ে কাস্টমার টাস্টমার কম, সেল টেল কম, যাই হোক আনুষঙ্গিক বিষয় মিলে বাচ্চাগুলোর দামগুলো আসলে আজকে অনেক কম।
জি, হুম হুম হুম, জি, আচ্ছা আচ্ছা, যাক একদম সীমিত করেছে, এই তো মোটামুটি ছিল।
হ্যাঁ, সীমিত রেটে।
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।